এর চেয়ে কোনো অংশে কম নয়। শুরুর থেকে সাহাবী যে আবু মুসা আশআরীকে ইয়েমেনের গভর্নর বানায় রসুল পাঠিয়েছিলেন, হয়তোবা কার দাম বেশি আল্লাহ জানে। আমরা হযরত উমরকে হযরত আবু মুসা আশআরীর চেয়ে দামি মনে করি, ওনার মর্যাদা বেশি মনে করি, কারণ রসুল বলেছেন খিলাফতে রাশেদার কথা। কিন্তু আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু সেই বিখ্যাত সাহাবী, যার মর্যাদার নামটা হয়তোবা 12, 13, 14-র মধ্যে আসবে সাহাবাদের সিরিয়াল করলে, উনাকে দুইটা বেত মারছে। আজকে যদি মুহতামিম সাব শিক্ষকরে বেত মারে, কাল্লা মুহতামিমরে ঠ্যাংটা ধরি নিয়ে ফালাইয়া দিব। কথা কইন না কেন, কি গো? হ্যাঁ, তবে জেহাদের আমির, রাষ্ট্রের আমির আর মুহতামিম এক না। তাই বলে মুহতামিম বাড়ি মারুন না যে এই আমির আর হে আমির এক না, এটার অর্ধেকটা। এটা বুঝছে না, কি কয়? নাহলে আবার কোন মাইর দিয়ে দেয় মুহতামিম না। তবে এতাআত করতে হবে। আপনি যে চুক্তিতে আবদ্ধ হইয়া প্রতিষ্ঠানে ঢুকেছেন, শিক্ষা দীক্ষা ক্লাস ঠিক মতো করা, এটার এতাআত আপনার ফরজ। বাকিগুলো ভিন্ন কথা। সব ক্ষেত্রে এতাআত করতে হবে, এটা জরুরি না। এতাআত এই জায়গায় করতে হবে। যেমন তাবলিগের আমির সাহেবরে এতাআত করতে হবে, উনি রাষ্ট্রীয় আমির না, যে এতাআতি পার্টি বানায় রাষ্ট্রীয় আমির না। কথা শুনতেছেন নাকি আপনারা? কি গো? সেখানে এতাআতের একটা লিমিট আছে, কিন্তু রাষ্ট্রীয় আমিরকে এতাআত করতে হবে। দুইটা লাগাইলেন বেত, আবু মুসা আশআরী নাক করে চাই রয়েছে, বলতেছেন, ইয়া আমিরাল মুমিনিন, আপনি কেন আমাকে লিমা দরাবতানি, কেন আপনি আমাকে মারলেন? আমি তো জানতে পারলাম না, সংশোধন হবো কিভাবে? আপনি আমির মাইর দিয়েছেন, আমি মেনে নিছি। সুবহানাল্লাহ কইনা, কি কন? আমিরের হাতে লাঠি থাকবো, লাঠি থাকবো। ইসলামী বিচার। এই মৌলানা মামুনুল হক সাহেব আফগানিস্তান থেকে আসছে, এক সপ্তাহ থেকে এসে আইসা একটা সাক্ষাৎকার দিছে যে আফগানিস্তানে কোনো অন্যায় নাই, চুরি নাই, ডাকাতি নাই, ধর্ষণ নাই, ধনী হয়ে গেছে গা। কেমনে? এদেশে লক্ষ লক্ষ মানুষের হাতে অস্ত্র আছে, এরপরে কেমনে? একটাই কারণ, কোরআনের শাসন। কিসের শাসন বলে? কোরআনের শাসন। একটাই কারণ, আর কোনো কারণ নাই। এখানে যে কোনো একটা মামলা 15 দিনের ভিতরে বিচার হয়ে যায়। এরপর আব্দুল হাকিম হাক্কানি, আফগানিস্তানের প্রধান বিচারপতি, ওনার ছোট্ট একটা মাটির ঘর, আইট্টে কোর্টে যায়। আর আমরা দেশে, আরে বাপরে বাপরে, উপায় নাই, হ্যাঁ, উপায় নাই। এই যে বর্তমান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি, মোটর সাইকেলে সাইকেল দিয়ে অফিস করে মন্ত্রীরা। আর আমরা দেশে যদি ছোট একটা নেতা হয়, পেট পেটের যন্ত্রণায় উপায় নাই। ঠিক আছে না কি বল? কারণ এরা অনুসরণ করে খ্রিস্টানকে, আর ওরা অনুসরণ করে আমার নবীকে। আজকে সভা সমিতির মধ্যে এরকম দেখা যায়, ওলামায়ে কেরাম আছেন, মাসলাটা জানিয়ে রাখেন, আপনি যখন রাস্তায় চলবেন, সামনে থেকে কাউকে সরানি জায়েজ নাই। রসুলে আসছে, এটা কবিরা গুনাহ, হাদিসে আসছে, এটা কবিরা গুনাহ। ফুত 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 ফুত, এই দুনিয়াদারদের দেখে বাঁশি বাজায়া সরো সরো সরো, এরে মরার ঘরের মরা, তোর কেলা কইছে সরাইতে? এই বেটার এই বেটার দাম কি সমান? সুবহানাল্লাহ কোন কি কন? কাউকে রাস্তা থেকে সরানো যাবে না। আস্তে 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 যাইবো। যেখানে আমি সভাত গেলে মাথার ধরে আমার, জনগণটির সামনে মনটা চায় ফিটনা লাগাইতাম, কি কন? কিন্তু হযরত উমরের শাসনটা তো নাই, লাঠিতে ফিটনা এলে তো আমারে ধরে ফেলবো।
কিন্তু হযরত উমর লাঠিতে লাগাইলেন, সুবহানাল্লাহ কইটা কি কন? তালেবানরা যখন প্রথম ক্ষমতায় আইসিন লাঠি মারতো, তখন এটা নাম দিচ্ছে তালেবানি দুর্রা, তালেবানি দুর্রা। হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু লাঠি মারলেন দুইটা, বলতেছে তোমারে একটা লাঠি দিছি এই জন্য যে তুমি বাড়িতে যাইবা, এই লোকগুলারে তুমি লইয়া আইলা কেনে? অর্থাৎ ওনাকে হিমস নগরীর বাইরে ওনাকে পৌঁছায় দিতেছে, দামেস্ক থেকে দূরে সীমানার বাইরে ওনাকে আগুয়ায় দিতেছে। এই লোকটি যে আইলো তোমার সাথে, একটা ঘন্টা লস হইল, এটার কাম নাই, এক ঘন্টা কাম করতে পারলো না, তুমি ওখান থেকে একা আইতা। কথা শুনতেছেন নাকি? ইস্তেকবাল।